কবে হবে নির্বাচন, কবে হবে সংস্কার? সম্ভবত এই দুটি প্রশ্নের উত্তর কারো জানা নেই। দর্শক, কেন বললাম এই কথার বিশ্লেষণ করব। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, ভয়েস বাংলার প্রতিবেদনগুলো এবং বিশ্লেষণগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন নিয়মিতভাবে। আসুন আমরা যেই প্রসঙ্গ নিয়ে শুরুতে বলেছিলাম তার একটা বিশ্লেষণ করি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান একটি কথা বলেছেন। তিনি বলেছেন, কারো দল গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না। তাহলে কি প্রশ্ন আসছে এই যে কোনো একটি রাজনৈতিক দলকে উঠিয়ে আনার জন্য নির্বাচন বিলম্বিত করা হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। এবং সম্ভবত নজরুল ইসলাম খান নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টি, যার সঙ্গে সরকারের কোনো কোনো উপদেষ্টার সংযোগ আছে, যার প্রতি একটি সহমর্মিতা বলবো বা মানসিক একটি সমর্থন আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই দিকে ইঙ্গিত করেই সম্ভবত নজরুল ইসলাম খান বলছেন। এবং অনেকে হয়তো সেটা মনেও করেন যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যেহেতু এখনো সারা দেশে তার দল গোছানোর কাজ হয়নি, যেহেতু এখনো নিবন্ধন পায়নি, সুতরাং বিলম্বিত করা হচ্ছে। নতুবা সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু সেই সংস্কার তো খুব দ্রুত হবে, কবে হবে কেউ কিন্তু এটা বুঝতে পারছে না। এমনকি বলবো, সেদিন দেখলাম বাসদ, তারপরে সিপিবি, তারাও বলেছে যে মোটা দাগের কিছু সংস্কার করা, যেগুলোতে অধিকাংশ রাজনৈতিক দল একমত, সেটা ডিক্লেয়ার করে নির্বাচনে যাওয়া উচিত। নির্বাচন যত বিলম্বিত হবে তত সংকট বাড়তে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে যতই একজন যোগ্য, দক্ষ, জনপ্রিয় মানুষ হন না কেন, নির্বাচিত সরকার ছাড়া দেশের সংকট সমাধানের কোনো রাস্তা নেই। মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষকে বা রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ গ্রহণ করতে দিতে হবে এবং তার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। কিন্তু সেই নির্বাচনটা বলা হচ্ছে কেউ কেউ, বিশেষ করে এনসিপির পক্ষ থেকে জোরালো আপত্তি যে সংস্কার শেষ হইতে হবে, বিচার শেষ হইতে হবে, তারপরে নির্বাচন। অথচ বিএনপি বারবার বলছে সংস্কার এবং বিচার এটা চলমান প্রক্রিয়া, এর সাথে নির্বাচন কোনো মুখোমুখি বিষয় না বা একটার আরেকটার বিকল্প না, এটা চলতে থাকবে, নির্বাচনও যথাসময়ে অনুষ্ঠিত হবে। নির্বাচন যদি না হয় তাহলে সংকট বাড়তেই থাকবে এরকম। অথচ এই দুটি বিষয়কে নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হয়েছে। মনে হচ্ছে যেন একটা দ্বান্দ্বিক সম্পর্ক বা একটা দ্বন্দ্ব, যে যদি সংস্কার এবং বিচার ছাড়া যদি নির্বাচন হয়ে যায় তাহলে সংস্কার আর বিচার হবে না। বিষয়টি কি তাই? আওয়ামী লীগের যে বিচার প্রক্রিয়া চলছে তাতে কেউ কি যে রাজনৈতিক দলই আসুক না কেন, বিএনপি বা জামাত, তারা থামিয়ে দেবে? এটা সম্ভব? সম্ভব না। সংস্কার সেটা কি সম্ভব থামানো? না। কিছু মৌলিক সংস্কার সেগুলো তো বিএনপি আগেই ডিক্লেয়ার করেছে, জামাতও বলছে যে সংস্কার দরকার। এখন জামাত যা সংস্কার চায় আর বিএনপি যে সংস্কার চায় এক না, কিন্তু এই জন্যই তো নির্বাচন, যে জনগণ যে দলকে ভোট দেবে সেই দল এসে তার মতন করে সংস্কার কাজ করবে। যাই হোক, নজরুল ইসলাম খান বলছেন কারো দল গোছানোর জন্য সময় দরকার, কারো বন্ধু জোগাড় করার জন্য সময় দরকার, কিন্তু তার জন্য জনগণের ভোট দেওয়ার যে মৌলিক মানবাধিকার বিলম্বিত হবে এটা হতে পারে না। শুক্রবার প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। দর্শক, সেই কারণেই সামগ্রিকভাবে বিবেচনা করা দরকার যে আসলে কি তাই হচ্ছে যে কোনো একটি দলের অপেক্ষায় নির্বাচন বিলম্বিত হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু রাজনৈতিক মহলে এখন সামনে এসছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।